গ্রাফিক ডিজাইন মানেই কি শুধু লোগো ডিজাইন? অবশ্যই না। গ্রাফিক ডিজাইনে এত সব ডিজাইন বিক্রি করা যায় যা আমরা কল্পনাও করতে পারি না। গ্রাফিক ডিজাইনে শুধু যে লোগো ডিজাইনে কাজ করা হয় এরকম না। আপনি কি জানেন আমরা যে ইউটিউবে থাম্বনেল দেখি, তারপর ফেসবুকে যে ad campaign, social media post দেখি, এগুলো কত dollar বিক্রি করা হয় এবং কি এগুলোর এক একটা প্রাইস কত? আচ্ছা, আপনি কি এও জানেন যে একটা টি শার্ট ডিজাইন, এই টি শার্ট ডিজাইনের প্রাইস কত, বা একটা লোগো টি শার্টের মধ্যে যে একটা লোগো ডিজাইন বসানো হয় ওই লোগো ডিজাইনের প্রাইস কত? এমন সব ডিজাইনের প্রশিক্ষণ দেবে Trusted IT. আপনার কিভাবে ডিজাইন করতে হবে, লোগো কিভাবে ডিজাইন করতে হবে, তারপর একটা ইউটিউবের থাম্বনেল ডিজাইন করতে কি কি প্রয়োজন হয়, এগুলো সব আমাদের Trusted IT ইনস্টিটিউটে শেখানো হবে। এবং কি শেখানোর পর আপনার শুধু শেখানো হবে না, শেখানোর পর এই ডিজাইনগুলো আপনি কোথায় সেল করবেন এই সেলের ফুল গাইডলাইন আমাদের Trusted IT Institute থেকে দেওয়া হবে। আপনি এখন বলতে পারেন এখন গ্রাফিক ডিজাইনের কি দরকার, এ এর মাধ্যমে যাবতীয় সব ধরনের ডিজাইন করা যায়। যদি এ এর মাধ্যমে সব ধরনের ডিজাইন করা যেত তাহলে আর গ্রাফিক ডিজাইনের প্রয়োজন হতো না। আমরা এখানে কি করব, আমরা এখানে কোর্স প্ল্যানিং এমন ভাবে সাজানো হয়েছে যে আপনি এ এর মাধ্যমে ডিজাইন করবেন এবং কি আরো কি আকর্ষণীয় কিভাবে করা যায় এটারও গাইডলাইন আমরা দেখিয়ে দেবো এখানে। এখন কি এবং এই গাইডলাইনের মাধ্যমে আপনি এআই দিয়ে ভালো মতন প্রফেশনাল ভাবে কাজ করতে পারবেন, তারপর অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ এগুলো দিয়েও কাজ করতে পারবেন। এআই, অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এগুলো কাজ যখন আপনি শিখে যাবেন, শিখার পর যে আপনি যে কাজগুলা পাবেন, কাজগুলা পাওয়ার পর আপনি তো ডেলিভারি দিতে হবে, ওই ডেলিভারি কাজগুলো আমি এখানে শিখিয়ে দেব। এর জন্য আপনারা ঢাকা যেতে হবে না, মানিকগঞ্জেই আছে, মানিকগঞ্জের সবচেয়ে বড় I T institute Trusted I T Institute. এইখানে আপনি শিখতে পারবেন graphic design with freelancing course, যেখানে আপনি এ টু জেড সব শিখতে পারবেন। তাই দেরি না করে যুক্ত হন আমাদের সাথে আর শুরু করুন আপনার পথ চলার জার্নি আমাদের সাথে। সব শেষে ভর্তি হওয়ার আগে অবশ্যই জেনে রাখবেন, জিনিস যেখানে ভালো দাম তার ওখানে একটু বেশি হবে। ধন্যবাদ।